আলহামদুলিল্লাহ। আজকের জানাজায় তিনি উপস্থিত আছেন। অতি সংক্ষেপে তার প্রিয়জনের ব্যাপারে দুই একটা কথা বলার জন্য আমি তাকে অনুরোধ করছি। জনাব এটিএম আজহারুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে মরহুমের জানাজার নামাজ পড়ার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি, আমার ছাত্র জীবনের সহকর্মী, আমি যখন দায়িত্বশীল ছিলাম তখন তিনি কাল মেডিকেল কলেজের ছাত্র ছিলেন। মানুষ তো মারা যাওয়ার পরে অনেক কথাই বলে যে সব ভালো সুন্দর ছিলেন, আমি সেই হিসেবে না, আমি সাক্ষী দিচ্ছি আসলেই উনি খুব ভালো ছিলেন। উনি ওনার পরিবার বলতে ওনার ভাইদের সাথে কিন্তু ফাইট করেই উনি ইসলামী আন্দোলন করেছেন। এমনও হয়েছে যে ভাইরা তাকে যা কাপড় চোপড় দিত সেটাও তার কাছ থেকে নিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। এরপরেও তিনি ইসলামী আন্দোলনের শেষ দিক পর্যন্ত সক্রিয় ছিলেন। আল্লাহ তার সমস্ত নেক আমল কবুল করুক। আল্লাহ তার স্ত্রী এবং ছেলে সন্তান যারা আছেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাকে জান্নাতে উচ্চ উচ্চ মর্যাদা দান করুক। আমি এর বেশি কথা বলতে পারছি না, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তা সেখানেই থাকবে। জানাজা শুরু হচ্ছে, সবাই কাতার সোজা করে দাঁড়ান। সবাই জেনেছেন পুরুষ মাইয়িতের জানাজা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু।